হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mina's vlog. তো দেখো, আজ আরেকটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজ রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে কচু শাক ভাপা। তো এই যে প্রথমে আমি কড়াইতে জল দিয়ে একটু লবণ দিয়ে কচু শাকটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করে আমি ওদিকে সরিষা, কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার সরিষাটা আমি ভালো করে ছেঁকে নেব। তো আরেকটা পেস্ট করতে হবে, সেটা হচ্ছে নারকেল কোড়া দিয়েছি, তার সঙ্গে একটু টক দই দেবো, একটু চিনি, কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে ওটা পেস্ট করে রেখে দেবো। আর এদিকে আমি চিংড়ি মাছ ভালো করে ধুয়ে রেখে দিয়েছি আগে থেকেই। তো এগুলো আগে ভালো করে মাখাতে হবে। আর এই ভাপাটা আমি প্রথমবার করছি। তো এই যে আমার কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে। তো এই যে পেস্টটাও করে ফেলেছি। তো এবার আমি এই টিফিন বক্সে এর মধ্যে এবার এই যে চিংড়ি মাছগুলো দিয়ে তারপর এক এক করে পেস্টগুলো দেবো। এই যে প্রথমে সরিষা বাটার পেস্টটা দিলাম, তারপর ওই যে নারকেল কোড়া, টক দই ওটার পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু আমি লবণটা আগেই বেশি করে দিয়েছি তাই একটু সামান্য দিলাম। তো এর মধ্যে এবার আমি কচু শাকটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি একটু সরিষার তেল দেবো, কাঁচা সরিষার তেল দিয়ে ভালো করে তারপর আমি এটাকে ভাপাতে দিয়ে দেবো, গরম জলের মধ্যে বসিয়ে দেবো এটা। তো এটা আমি প্রথমবারই করেছি, তো খেতে তো খুবই ভালো লেগেছিলো, মানে দারুণ হয়েছে। তো এই যে হয়ে গেছে। আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো রেখেছিলাম, কারণ আমার এটা পরিমাণটা একটু বেশিই ছিল। তো এই যে পুরো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার খাবো। তো এই যে আমি ভাত নিয়ে চলে এসেছি। এবার গরম গরম ভাতের সঙ্গে চিংড়ি মাছ আর কচু পাতা ভাপাটা সত্যি অসাধারণ হয়েছিল। তো আমরা তো সবাই খেয়েছি, খুব ভালো লেগেছে। তো চলো ঠিক আছে, পরে আরেকটা ভিডিওতে আবার দেখা হচ্ছে। তবে আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু এই প্রথমবার এটা করেছি। তো চলো, টাটা, বাই বাই।